হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। Pallabir ghorkonna-র নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে Ganesh chaturthi, আর সকালবেলা ঘরের টুকটাক কাজকর্ম সেরে নিয়ে স্নান করে সোজা চলে এসেছি বাগানে। কারণ সকালবেলা ঘুম থেকে উঠেই আমার প্রথম কাজ হলো এই বাগানের গাছগুলোকে দেখা। এগুলোকে না দেখলে আমার যেন রাতের ঘুমটাই ঠিকঠাক মনে হয় যেন হয়নি। তো যাই হোক, সকালে এসে বাগানের গাছগুলোকে দেখে তো ভীষণ ভালো লাগছে। আর যাওয়ার সময় এখান থেকে একটু তুলসী পাতা, ফুল এগুলো তো নিয়ে যাবই। তার আগে গাছগুলোতে একটু জল দেবো। আর এই দেখুন লাউ গাছটা কি সুন্দর হয়েছে। লাউ গাছটা দেখছি পাঁচিলের ওই পারে একটা জঙ্গল মতো হয়েছে, সেখানে জড়িয়ে গেছে। তো সেখান থেকে একটু টেনে ছাড়িয়ে দেওয়ার চেষ্টা করলাম। আর ঢ্যাঁড়স গাছে কি সুন্দর ঢ্যাঁড়স হয়েছে, কি ভালো লাগছে যে মনটা দেখে, কি বলবো আপনাদেরকে। ওদিকে উচ্ছে গাছে উচ্ছে হয়েছে, কার না ভালো লাগে বলুন নিজের গাছের এরকম জিনিসপত্র পেতে। আমি বরাবরই খুব ভালোবাসি গাছপালা লাগাতে। দাঁড়ান উচ্ছেটা আপনাদেরকে দেখাই। অলরেডি সাত আটটা উচ্ছে খাওয়া হয়ে গেছে, আরও বেশ কয়েকটা ধরে আছে। এই যে এটাকে কয়েকদিন পরে তুলবো। তো বাগানের একটু পরিচর্যা করে টুকটাক তারপরে তুলসী পাতা নিয়ে ফুল নিয়ে চলে এসেছিলাম। তারপরে এসে পুজোটাও দিয়ে ফেলেছি। তো পুজো দেওয়ার সময় আর ভিডিও করা হয়নি। দেখুন আমার বাগানের গাছের ফুল, গাঁদা ফুলগুলো কেনা, বাদবাকি যে জবা ফুলগুলো দেখছেন, তুলসী পাতা দেখছেন, এগুলো সব আমার বাগানের। আরও অনেক কিছু ফুল আছে, একদিন ছাদের বাগানটাও আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো এখন আমার ঠাকুরের আসন থেকে আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে যাই। আজকে যেহেতু Ganesh chaturthi, তাই মোদক ছাড়া তো চলবে না, গনু দাদার ফেভারিট খাবার। তাই একটু মোদক ওর বাবা এনে দিয়েছে, সেটা দিয়ে আজকে সমস্ত ঠাকুরকে ভোগ নিবেদন করেছি। ইচ্ছে ছিল একটু বানানোর, বহু বছর ধরেই ভাবি যে আজকের দিনে মোদক দেব নিজের হাতে বানিয়ে, কিন্তু সেটা আর হয়ে ওঠে না জানেন তো। আর এদিকে যেহেতু গনু দাদার হাতে দুব্বো দেওয়ার জায়গা নেই, সেই জন্য পায়ের কাছেই এক গোছা দুব্বো দিয়ে দিয়েছি। শুনেছি দুব্বোর মালাও ওনার খুবই পছন্দের, কিন্তু আমার মালা গাঁথার টাইম ছিল না। আজকে আসলে অনেকগুলো ইম্পর্ট্যান্ট কাজ আছে। আর এইদিকে দেখুন ওর বাবা একটা বড় সাইজের লাড্ডু নিয়ে এসেছে, আমাদের পাড়ায় যে গণেশ পুজো হবে সেখানেই দেওয়ার জন্য। এই যে বলতে বলতে সমস্ত কাজকর্ম সেরে একেবারে বেরিয়ে এসেছি। আজকে একটি বিশেষ কাজে যাচ্ছি, কাজটা তো গেলে পরেই আপনাদেরকে বলবো। তার আগে এই যে পাড়ার ঠাকুর পুজো হবে তার ব্যবস্থাই সমস্ত চলছে। আপনারা তো জানেনই আমাদের এই বটতলাতে সমস্ত মোটামুটি ঠাকুরের মানে ঠাকুর প্রতিষ্ঠা করা আছে, তো সেখানেই পুজো হবে। সেখানেই ওই বড় সাইজের লাড্ডুটা দিয়ে আসলাম। তারপরে একটু প্রণাম টনাম করে দু মিনিট দাঁড়িয়ে এখন যাচ্ছি হচ্ছে রাজারহাট একটি বিশেষ কাজে। এবার যেহেতু কাজটা পড়ে গেছে আজকের দিনে, সেই জন্য আর গণেশ পুজোতে থাকা হলো না। মনটা বেশ খারাপই লাগছে জানেন, প্রত্যেকবার থাকি, কিন্তু কিছু করার নেই, কাজ তো করতেই হবে।
তো এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি হচ্ছে মাঠকল বলে একটি জায়গা আছে আমাদের এখানে, তো ওখানেই যাচ্ছি। ওখান থেকে আজকে বাস ধরেই যাব। আজকে আর ওর বাবা বাইক নেয়নি, তো বাস ধরে মোটামুটি নেমেও গেছি স্টপেজে। এখান থেকে জাস্ট একটু হাঁটলেই পৌঁছে যাব আমরা হচ্ছে ব্যাংকে। আজকে ওই যে বলছিলাম আমরা ফ্ল্যাট দেখছিলাম, ওইটারই কথাবার্তা চলছে, তো সেই জন্যেই ব্যাংকিং কিছু কাজকর্ম আছে, ব্যাংকের কিছু প্রসিডিওর আছে, লোনে তো যেতে হবে, তো সেই জন্যই আমরা চলে এসেছি রাজারহাটের এই এসবিআইটায়। এখানেই টুকটাক কাজকর্মগুলো সব সেরে নিতে হবে, তবে টুকটাক নয়, আজকে আমাদেরকে আগের থেকেই বলা হয়েছিল মিনিমাম তিন চার ঘন্টার একটা কাজ আছে। তো এসেই ছেলে শুরু করে দিয়েছে প্লে জোনে খেলা করা। এটা একটা বড় টেনশনের বিষয় ছিল যে এতক্ষণ ছেলেটাকে কি করে সামলে রাখবো। তো ঢুকতে ঢুকতেই এত খুশি হয়ে গেছি, একটা প্লে জোন করা আছে বাচ্চা কাচ্চাকে আটকে রাখার জন্য, মানে খেলা করার জন্য। ওখানে স্লাইড দেওয়া আছে, ঘোড়া দেওয়া আছে, বাচ্চা যাতে একটু এনগেজ থাকে। তো ওখানে ও ভালোই খেলা করে নিয়েছে। তার সাথে বাকি অনেকেই বাচ্চা কাচ্চা ছিল যাদের সাথে খেলা করেও পুরো বিল্ডিংটাই মোটামুটি ঘুরে নিয়েছে, প্লে জোনে আর আটকে থাকেনি।
না চলো, কাজ হলো,
এই যে কমপ্লিট আজকে কাজ আমাদের।
হয়ে গেছে। না ও বাবা, আকাশ আকাশটা যে বিশাল পরিষ্কার,
এখন ভালোই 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 লোনটা পুরো শোধ করতে পারলে
আকাশটা দেখো কি সুন্দর।
এই ফাইনালি কমপ্লিট হলো।
এই যে ফাইনালি কাজকর্ম সারা হয়ে গেছে, এবার বেরিয়েছি। আমরা মোটামুটি ব্যাংকে ঢুকেছি ওই একটা দশ নাগাদ, আর এখন বাজে অলমোস্ট সাড়ে পাঁচটা থেকে পৌনে ছটা। এখন বেরিয়েছি, বেরোনোর পরে যাবো একটু খাওয়া দাওয়া করতে, কারণ সকালবেলাতে একদম খেয়ে বেরিয়েছি, তারপর আর কিছু খাওয়া হয়নি। এত সাইন এত সাইন পেপারপত্রে, তো সব কিছু সেরে নিয়ে তারপরে এখন যাব ভেবেছি একটু আরসালানে। এই যে হাঁটতে হাঁটতে সামনেই চলে এসেছি, আরসালান ছিল ওখানেই এসেছি। আরসালানের রোলটা আমার অনেক দিনের খাওয়ার ইচ্ছে ছিল, খাওয়া হয়নি। বিরিয়ানি তো বহুবার খেয়েছি, তবে আজকে ভেবেছি রোলটাই খাবো। এদের রোলটা যা জাম্বো সাইজের হয়, এটা খেলেই পেট ভরে যাবে। তো আমরা অর্ডার দিয়ে দিয়েছি, বসে আছি। তোজো ওখানে খাচ্ছে আইসক্রিম আর আমরা রোল খাবো। দুটোই রোল অর্ডার করেছি, ওখান থেকেই তোজো দু এক বাইট যদি নেয় তো নেবে। তো আজকের দিনটা ভালো গেল, একটা বিরাট বড় কাজ হলো, কিন্তু এই যে গণেশ পুজোতে থাকতে পারলাম না, ওটা তো মনের মধ্যে একটা খচখচ করছেই বলুন। এই যে আমাদের রোল চলে এসেছে, রোলটা সাইজ দেখেছেন, আর ভরে ভরে ভিতরে চিকেন দেওয়া আছে। কিন্তু কেন জানি না খাওয়ার পরে আমার এটা পার্সোনাল এক্সপিরিয়েন্স, রোলের চিকেনগুলোতে না ওই বিরিয়ানির মতো একটু আঁতর আঁতর গন্ধ ছিল, যেটা আমার খুব একটা ভালো লাগেনি। আমার নর্মাল চিকেনটাই ভালো লাগে, একটু আঁতরের গন্ধ লেগেছে, ওটা একটু কেমন লেগেছে। যাই হোক, তারপরে নেমে পড়েছি বাস থেকে, এসে আমাদের বাড়ির কাছাকাছি এই যে গণেশ পুজো হচ্ছে, কি সুন্দর দেখুন গনুর মূর্তিটা, বেশ অন্যরকম না, একটু কার্টুন কার্টুন ক্যারেক্টারে যেমন মূর্তিগুলো দেখায় ওরকম টাইপের। তো আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। তো ঠাকুরটার একটু ফটো ভিডিও তুলে নিলাম, কিউট সা গনু আমাদের।
আর তারপরে চলুন হাঁটতে হাঁটতে দেখি আরও দুই একটা ঠাকুর যদি দেখতে পাই, আপনাদেরকে তো দেখাবোই। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে আপনারা অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে কি করতে হবে, একটা লাইক শেয়ার কমেন্ট করতে হবে। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। এই যে আর একটা Ganesh puja হচ্ছে, আশেপাশে আরও হচ্ছে, তবে সেদিকগুলোতে আর যাওয়ার মতো এনার্জি নেই, সারাদিনের এনার্জি সমস্ত শেষ।
তো চলে এসেছি বাড়ি। বাড়ি এসে একটু ফ্রেশও হয়ে গেছি, কারণ সারাদিন এত ধকল গেছে। ছিলাম হয়তো এসিতেই বসে, কিন্তু এত গরমে কষ্ট হচ্ছিল বাইরে বেরিয়ে, শরীর পুরো একদম মানে নাজেহাল হয়ে গেছে। তারপরে ওখান থেকে বেরিয়ে একটু খাবার দাবার খেয়েছি, খেয়ে আবার বাড়ি এলাম। আজকে তোর বাবা গাড়িও নিয়ে যায়নি, তো বাড়ি এলাম। বাড়ি এসে তারপরে ফ্রেশ হয়ে গেছি। তো চলুন তোজোকে খাবার খাওয়াবো। তার আগে ওই যে তখন পুজো দিয়ে গেছিলাম, তাড়াহুড়ো করে প্রসাদগুলো আর একটুও কিছু খাওয়াও হয়নি, কিছুই না, তো ঢাকা দিয়ে রেখে চলে গেছিলাম। এখন প্রসাদটাই তোজোকে একটু দিই। এই যে একটা মোদক নিয়েছি। আর তোজো তুলসী পাতা খেতে কিন্তু ভীষণ ভালোবাসে, ও এমনিতেই মাঝে মাঝে খায় তুলসী পাতা দিয়ে, ওই যে মধু মধু দিয়ে তুলসী পাতা খায়। তো আমি ভাবলাম এটাও আর ফেলে লাভ নেই, চলুন মোদক। এটা প্রথমবারের জন্য বোধহয় খাবে, আগের বছরও দিয়েছিলাম কিন্তু খেয়েছে কিনা আমার ঠিক মনে নেই। চলুন দেখি ওর রিয়াকশানটা কি হয়। কি করছো তুমি? কি করছো বলো?
আমি আমি আইপ্যাডে লেখা করি।
আইপ্যাডে লিখছো? কি অবস্থা হচ্ছে? হিজি মিজি ঘিজি মিজি কি করছো? এটা কি করছো? না এটা খাও। কি এটা বলো আগে, কি বলে এটাকে?
এটা
ওমা গন্ধ চলে যা, তুলসী পাতাটা পড়ে গেল, এটা আগে খেতে হবে। এটা কি বলো? কাকে দিয়েছিলাম এটা? কার প্রসাদ?
করে ঠাকুর।
গণেশ ঠাকুরের। আজকে কি জানো? Ganesh chaturthi. গণেশ ঠাকুরের ফেভারিট খাবার মোদক। এটাকে মোদক বলে, খেয়ে নাও।
উফ,
টেস্টি? মিষ্টি না ঝাল? কি হয়?
ঝাল নেই মনে হয়।
ঝাল মনে হচ্ছে নেই। তাহলে কি মিষ্টি না টক?
তখন হয়
টকও নয়, তাহলে কেমন টেস্ট?
ভালো।
ভালো। ওয়াও। আর গনু দাদার জন্য যে এত বড় একটা লাড্ডু এনে দিল পাপা, সেটা তো পুজোর সময় আমরা থাকলামই না। খেয়ে নাও, এটা খেয়ে নিয়ে তারপরে ভাত খাবে। ভাত খেয়ে ধপ, আজকে তাড়াতাড়ি ঘুম দিতে হবে। সারাদিন অনেক খাটাখাটনি হয়েছে, তুমি প্রচুর খেলা টেলা করে ক্লান্তও হয়ে গেছো, তাই না? সারাদিন তো আজকে গিয়ে ব্যাংকের মধ্যে কিরকম মজা হলো বল?
হ্যাঁ।
চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে যাবেন।